ফের ধস নামল রাস্তায়। লক্ষীসাগর বাঁকুড়া ভায়া হারমাসরা রাস্তায় সিমলাপালের ভেলাইডিহা সংলগ্ন এলাকায় রাস্তার মাঝখানে বিশালাকার ধস নামায় সমস্যায় ওই এলাকার অসংখ্য মানুষ। অতি সম্প্রতি ওই রাস্তার উপর একই ধরনের বিশালাকার গর্ত তৈরি হয়েছিল। প্রশাসনের তরফে তা দ্রুত মেরামত করা হলেও ফের একই সমস্যা সামনে এসেছে। এই অবস্থায় ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষ ও যানবাহনগুলিকে সাবধানে চলাচল করার পরামর্শ দিয়েছে প্রশাসন। Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.